আমরা এখন পউশিতে আসছি খাওয়ার জন্য। আমরা হচ্ছে অর্ডার দিয়েছি রূপচাঁদা ফ্রাই, তারপর হচ্ছে সবজি, মাছ, এর ভর্তা আইটেম, তারপর হচ্ছে মুরগির মাংস, লইটা ফ্রাই, তো সবকিছু মিলেমিশে হচ্ছে অর্ডারটা দেওয়া হয়েছে। তো আসলে খাওয়া দাওয়া শুরু করবো। খুবই ভালো লাগতেছে। পউশির খাবার হচ্ছে এবার প্রথম ট্রাই করব, দেখি কেমন লাগে।
গরম পানিতে প্লেট ভর্তা প্যাকেজ
আচ্ছা, এখানে আমাদের খাবার নিয়ে আসা হয়েছে। তো এই যেখানে গরম গরম ভাত, আর এখানে হচ্ছে ভর্তা আছে, শাক ভাজি আছে, তো এগুলা করলা ভাজি, তারপর হচ্ছে এটা মানে কোনোটা শাক ভাজি হবে, আর এটা হচ্ছে ডিম দিয়ে কোনোটা ভাজি হবে, ওটা হচ্ছে ঢেঁড়স ভাজি। ঢেঁড়স কি ভর্তা হবে? এটা ভর্তা। আর এটা বালাচাও, চিংড়ি মাছের, চিংড়ি মাছের মনে হয় এটা বালাচাও, ওটা শাক ভাজি, ওটা সিম ভর্তা হতে পারে। এটা একটা কোনো ধরনের একটা ভাজি মনে হচ্ছে। আর এটা একটা সবজি টাইপের, আর এটা মনে হয় ভর্তা না? দেখেন দেখ।
চিকেন দেশি মোরগ।
আচ্ছা, এই যে এখানে হচ্ছে দেশি মুরগির চিকেন, মানে এটা পাহাড়ি মোরগ, এটা হচ্ছে পাহাড়ি মোরগ, রাতা, রাতা বলে, মানে এখানে রাতা বলে। তো এই পাহাড়ি মোরগ হচ্ছে এখানে দিয়েছে। আর উপরে দেখতেছি নারিকেল দিয়েছে, এটা ছোট ছোট আলু দিয়ে এই পাহাড়ি মোরগটা রান্না করছে। তো পাহাড়ি মোরগ আছে এখানে, আর এখানে আছে সালাদ, ওখানে আছে লইটা ফ্রাই, আর এখানে আছে ডাল।
রূপচাঁদা ফ্রাই এটা।
আর
সাথে থাকবে আচার আর সস, ওটা নিয়ে আনতেছি।
এদিকে আসছে হচ্ছে রূপচাঁদা ফ্রাই। তো টেস্ট করবো হচ্ছে সাগরের রূপচাঁদা ফ্রাই, লইটা ফ্রাই আর পাহাড়ি মোরগ। এখানে ভর্তা ভাজি তো রয়েছে, এখানে ডাল রয়েছে, এখানে সালাদ রয়েছে। তো সবকিছু টেস্ট করে দেখবো। আর এদিকে হচ্ছে নিয়ে এসেছে বড়াই, হ্যাঁ বড়াই আচার দেই। তো এখানে হচ্ছে আমরা ভাত বেড়ে নেই। দাও আমাকে দাও, প্রথমে আমার ছেলেকে একটু ভাত দিব, ওর অনেক ক্ষুধা লাগছে। কক্সবাজার আসার পর অনেক লাফালাফি হয়েছে তোর, ওর প্রচন্ড ক্ষুধা পাইছে। নাও, তোমাকে দেই। আচ্ছা, এখানে হচ্ছে আমি নিয়ে নিচ্ছি ভাত, গরম গরম ভাত, তুমি নাও। এখানে গরম গরম ভাত নিয়েছি। এই ভর্তাটা ট্রাই করি। এটা হচ্ছে এটা শুটকি ভর্তা, শুটকি আর হচ্ছে পেঁয়াজ, ধনে পাতা তে মেখে ভর্তা করছে। তো ট্রাই করে দেখি কেমন লাগে। শুটকি ভর্তাটা দিয়ে ট্রাই করে দেখি কেমন লাগে। এই শুটকি ভর্তার মধ্যে হচ্ছে একটু পেঁয়াজ বেশি আর ধনে পাতা হচ্ছে একটু বেশি, তা একটু লবণ কম হয়েছে, মোটামুটি চলে। এবার হচ্ছে বালাচাও ভর্তা,
সবগুলো একবারে অল্প অল্প করে নিয়ে নাও।
বালাচাও ভর্তা নেই, করলা ভাজি, করলা ভাজি, বালাচাও দিয়ে হচ্ছে মানে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে হচ্ছে মুচমুচে করে ভেজে ভর্তা করছে। হুম, ভালো, চিংড়ি মাছটা মজা। এবার ট্রাই করবো হচ্ছে করলা ভাজি। হুম, করলা ভাজি হচ্ছে সব থেকে বেশি মজা। আচ্ছা, যে এবার এই ভর্তাটা নেবো, শুটকি ভর্তা।
বাবা লেবু নেব।
আমার এখানকার মধ্যে করলা ভাজিটা বেশি মজা লাগছে, তা আর একটু শুটকি ভর্তা নিলাম, দেখি এটা কেমন লাগে। মোটামুটি মোটামুটি চলে, ঝাল কম। এবার নিব লইটা ফ্রাই। লইটা ফ্রাই তুমি নাও, তুমি লইটা ফ্রাই নিবা? দেব, তুমি নাও লইটা ফ্রাই। আর দিব? হ্যাঁ,
না।
আমি হাত দিয়ে নিলাম। তো লইটা ফ্রাই ট্রাই করে দেখি। হুম, অনেক মজা।
হুম, অনেক অনেক মজা। এতক্ষণ পর্যন্ত যতগুলো আইটেম আমি খাইছি সবগুলোর মধ্যে হচ্ছে লইটে ফ্রাই একদম বেস্ট। হুম, এই লইটে ফ্রাইয়ের সঙ্গে একটু শসা সালাদ নেব, মাখিয়ে মুখে দেব, সাথে আর একটু লইটে ফ্রাই খাবো।
এটা কি শাক বাবা?
হুম, সেই মজা, বেস্ট লইটে ফ্রাই, খুব মজা। ফার্স্ট লইটে ফ্রাই। তোমার কাছে মুরগি ভালো লাগছে?
আমাকে এখন ঢেঁড়স দাও তো।
এবার হচ্ছে আমি নিব রূপচাঁদা ফ্রাই। এই যে যেটা বড়টা আমি নিব, আর একটা রূপচাঁদা ফ্রাইটা টেস্ট করে দেখি কেমন লাগে। অনেক বড় রূপচাঁদা ফ্রাইটা, অনেক বড় মাছটা, অনেক বড়। এ বাবা, দেখে তো মনে হচ্ছে ফ্রেশ মাছ, দেখি কেমন লাগে। হুম, সেই মজা, খুব মজা। রূপচাঁদা ফ্রাইটা অনেক মজা, ভিতরে একদম মাছটা ফ্রেশ, ভাজাটাও সুন্দর হয়েছে, সেই মজা। মাছের মধ্যে যদি রূপচাঁদা আর লইটার মধ্যে তফাৎ খুঁজি কোনটা বেস্ট, আমি বলবো লইটা বেস্ট। লইটা ফ্রাইটা সব থেকে বেশি মজা। রূপচাঁদাও ভালো, রূপচাঁদা ফ্রাইটাও অনেক মজা, এটাও কম না, মাছটাই বেশি মজা লাগতেছে। না, না। এখানে কি চা পাওয়া যায়? এখানে কি চা পাওয়া যায়? গরম গরম চা খাও, খাইতে চাচ্ছি। আমার সর্দি লাগছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা। তোমার কি মজা লাগছে মুরগি মাংস? পাহাড়ি মোরগ খাইতে ভালো লাগছে? মজা, সত্যি মজা লাগছে?